সো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে মধ্যম এই এয়ারপোর্ট হচ্ছে দমদম এয়ারপোর্ট, এখানে আছেন বা স্টেশনের উপরেই দেওয়া রয়েছে পঞ্চাশ টাকার বিরিয়ানি। হচ্ছে মাংসের পরিমাণ হচ্ছে একার বিরিয়ানি মধ্যমগ্রাম দুই নাম্বার প্ল্যাটফর্মের উপরে। শিয়ালদার থেকে আসলে আপনাকে হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে এবং বনগাঁ এবং হাসনাবাদ থেকে আসলেও মধ্যমগ্রাম স্টেশনে আপনাকে নামতেই হবে, মানে এই স্টেশনের উপর দিয়েই যেতে হবে। আর একটু আগেই বলছিলাম প্লেন দেখুন ওই আকাশের উপর দিয়ে উড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। কারণ মধ্যমগ্রাম মানে বিমানবন্দর লাগবে। আর হচ্ছে পঞ্চাশ টাকার হচ্ছে চিকেন বিরিয়ানির হচ্ছে রেস্টুরেন্ট, তো হচ্ছে আপনাদেরকে তুলে ধরবো। তো চলো, নিখিলদার দোকানে হচ্ছে দাদা বিরিয়ানি কাটাতে হচ্ছে ব্যস্ত, আর ভিড়টা দেখুন খালি, মানে একদম মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে সেল, দাদা কেটেই উঠতে পারছে না। পার ডে পার দিনে হচ্ছে ম্যাক্সিমাম ছয় থেকে সাত হাঁড়ি করে সেল রয়েছে, জাস্ট কেটে উঠতে পারছে না, অটোমেটিক জায়গাটা নেই। স্টেশন মানে আপনাকে এটা বুঝতে হবে যে আপনাকে একটু দাঁড়িয়ে খেতলার বিরিয়ানি পঞ্চাশ টাকার, এই হচ্ছে লিস্ট। আর madhyamgram station তিন নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রাইস লিস্ট এখানে দেওয়া আছে। একটা দাদাকে পেয়ে গেছি। দাদা আপনার নাম?
সুদীপ ভট্টাচার্য।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
ধন্যবাদ। আমি এখানেই থাকি, আমার বাড়ি মধ্যমগ্রামে।
এখানেই, মধ্যমগ্রামে।
হুম।
তো কোথায় দাঁড়িয়ে আছেন?
এখন মধ্যমগ্রাম স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে।
এটা তিন আর দুইয়ের মিডিলে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, একদমই তাই।
একটা চিকেন বিরিয়ানি তো আপনি অলরেডি খাচ্ছেন, ওই হচ্ছে আপনার হচ্ছে এই হচ্ছে রাখা আছে আপনার প্লেটটা।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একদম একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
তো পঞ্চাশ টাকার চিকেন বিরিয়ানি একশো গ্রাম মাংস দিচ্ছে।
একদম।
তো আপনার কি মনে হচ্ছে যে পঞ্চাশ টাকায় পাশেই উজ্জ্বলদার বিরিয়ানি, বিরিয়ানি একশো ষাট, মাটন দুশো ষাট। তো আমি এটা বলতে চাচ্ছি, চিকেন নিয়ে আমি কথা বলতে যাচ্ছি।
হুম
চিকেন বিরিয়ানি একশো ষাট টাকায় দিচ্ছে, দেড়শো গ্রাম মাংস, এখানে অনলি ফর পঞ্চাশ টাকা, একশো গ্রাম মাংস দিচ্ছে, রাইসের পরিমাণ একটা আলু।
হুম হুম হুম।
তো এটাকে আপনি কি বলবেন?
প্রথম থেকে বলি, আমি এখানে অনেক আগে দিয়েই খাই,
এটা ফার্স্ট টাইম না, এর আগে অনেকবার খাওয়া আছে।
অনেকবার খাওয়া আছে এবং হ্যাঁ হ্যাঁ, এবং আহ, অনেকবারই খাওয়া, যখনই পারি, যখনই মনে হয় যে পঞ্চাশ টাকা কাছে আছে তখনই চলে আসি যে বিরিয়ানি খাওয়ার জন্য, কোনো ভাবতে হয় না।
আপনি যা বলবেন অন স্ক্রিনে বলবেন। হুম, হ্যাঁ, একশো টাকার অকাত, একশো টাকার অকাত না থাকলে তখন নিখিলদার কাছেই আসতে হয়।
একশো টাকার অওকাতের কথা আমি ঠিক বলবো না, যদি কারোর কাছে পঞ্চাশ টাকা থাকে কম দাম।
একশো ষাট না, সবাই তো একশো ষাট টাকা দিয়ে খেতে পারে না।
অবশ্যই সেটাই বলছি, কেউ সবাই ষাট টাকা একশো ষাট টাকা দিয়ে খেতে পারে না, কিন্তু কেউ কেউ যদি কাছে পঞ্চাশ টাকা আছে চলে আসলো সে, তখন নিখিলদা, একদম একদম, তখন একটা সুন্দর বিরিয়ানি খাওয়ার জন্য নিখিলদার কাছে, নিখিলদার দোকানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা নিয়ে আপনাকে দিলাম আমি। হ্যাঁ, টেস্টের দিক থেকে আপনি হান্ড্রেডে কত দেবেন?
টেস্টের দিক থেকে হান্ড্রেডে আমি এইট্টি দেবো।
এইটটি দেবো। টোয়েন্টি পার্সেন্ট কেন দিচ্ছেন না?
কিছু কমতি আছে, সব কিছুতেই কিছু কিছু কমতি থাকে।
আচ্ছা, হাতের পাঁচ আঙুল সমান নয়, আমার না, তাহলে কারোরই মানে আপনি আমি মানে দুজনে একই ব্যক্তি না, জি, খেয়ে টেস্ট করেছেন?
একদমই তাই, একদমই তাই। পঞ্চাশ টাকা বিরিয়ানির জন্য একদম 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 অনেকবার আসা, অনেকবার ঘুরে যাওয়া, এখান থেকে এখানে আসা অনেক দিন থেকেই।
এর আগে অনেকবার খেয়েছেন, অনেক দিন থেকে।
হ্যাঁ, এখানে আমার আসা খাওয়া অনেক দিন থেকেই, এবং এখানে যখনই সময় পাই, যখনই হাতে পঞ্চাশ টাকা থাকে তখনই চলে আসি বিরিয়ানি খেতে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি হচ্ছে মানে নিখিলদার হচ্ছে বেস্ট কাস্টমার,
বেস্ট কি না বেস্ট না সেটা বলতে পারবো না, কিন্তু যখনই মানে মনে হয় যে বিরিয়ানি খাবো তখন চ।
ভালো আর কি। বিরিয়ানি খাবো নিখিলদার কাছে চলে আসবে এটা।
হ্যাঁ, একদম একদম একদম।
তো দাদা আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এতটা সময় দেওয়ার জন্য আর এত কিছু শেয়ার করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই হচ্ছে নিখিলদার পঞ্চাশ টাকার বিরিয়ানি হচ্ছে একটি প্লেট দাদা সাজাচ্ছে। আর বিরিয়ানি হচ্ছে এই হচ্ছে রাইস আছে, আলু হচ্ছে বেশ বড় সাইজের, এই এক পিস দিয়ে দিয়েছে। আর রাইসের পরিমাণ রাইসের পরিমাণটা হচ্ছে ফিক্সড, মানে আনলিমিটেড দেওয়া হয় না, যেহেতু পঞ্চাশ টাকা তার জন্য। এই হচ্ছে চিকেন বিরিয়ানি কাটার পালা চলছে। আর এই হচ্ছে চিকেনের ফ্রাই, মানে একটা পিস দিয়ে দিয়েছে বড় সাইজের আলু, আর হচ্ছে এই রাইস দিয়ে দিচ্ছে ফিক্সড রাইস। এটাই হচ্ছে ব্যাপার। রাইসের পরিমাণটা কতটা দেয় মানে দিয়ে দেয় দাদা, এটাই হচ্ছে দেখার। তো মোটামুটি চলো এই সাজিয়ে গেছে পঞ্চাশ টাকার হচ্ছে চিকেন বিরিয়ানি, মধ্যমগ্রাম নিখিলদার হচ্ছে রেস্টুরেন্ট। এটাই হচ্ছে ব্যাপার। এই সাজিয়ে গেছে একটা হচ্ছে প্লেট। জানতে চাইবো দাদা আপনার নাম?
ঘোষ,
তন্ময় ঘোষ। কোথার থেকে এসছে?
হাবড়া,
হাবড়া। আচ্ছা, হাবড়া হচ্ছে আপনি এখানে হচ্ছে নিখিলদার বিরিয়ানি খাচ্ছেন, প্রাইস
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। প্রথমবার না এর আগেও খাওয়া আছে?
এখানে আমাদের কর্মসূত্রে আসা, এখানে সবসময় প্রায় খাওয়া।
কর্মসূত্রে আসা হয়, খাওয়া হয়। তো আপনাদের হাবড়াতে হচ্ছে বাচ্চার বিরিয়ানি রয়েছে, আমেরিকান দাদার বিরিয়ানি রয়েছে, আবার হচ্ছে জ্যোতিদি রয়েছে, তারপর আরও ধরলে এরকম ব্যাঙের ছাতার মতো একশোটা খুঁজে পাওয়া যাবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
তো সেই সব বিরিয়ানি আপনি হচ্ছে টেস্ট করেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই।
তো সেক্ষেত্রে এখানে মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে পঞ্চাশ টাকার যে বিরিয়ানিটি আপনি খাচ্ছেন হচ্ছে আপনি টেস্টের দিক থেকে এবং হচ্ছে সব পরিমাণের দিক থেকে কি দেবেন?
ভালো, খুবই ভালো। আর এমনি অন্য জায়গাতেও যেগুলো খেয়েছি সবগুলোই ভালো এগুলো, ঠিক আছে?
সবগুলোই ভালো। তো আপ
কোনোটাই বলা যাবে না খারাপ, অ্যাভারেজ বা কোনো কিছু না, সবগুলোই ঠিক আছে। কোনো
হান্ড্রেডে নিখিলদাকে কত দেবেন?
হান্ড্রেডে হান্ড্রেডই দেওয়া যায়, সব বিরিয়ানিই ঠিক আছে। আমরা কারণ আমরা ডেলি খাই, এখনও অসুস্থ কিছু হয়নি, সুস্থই তো আছি, তাহলে হান্ড্রেডে হান্ড্রেডই দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, না পঞ্চাশ টাকার বিরিয়ানি বলে পাশে উজ্জ্বলদার বিরিয়ানি রয়েছে একশো ষাট টাকা, চিকেন বিরিয়ানি দেড়শো গ্রাম হচ্ছে মাংস আছে।
হুম, ওটাও ভালো, সব কিছুই কোনোটাই খারাপ না, সবই তৈরি করছে।
এবার পঞ্চাশ টাকার বিরিয়ানি বলে অনেকেই বলে যে ড্যামেজ,
নো নো নো, এটা ভুল কথা।
এটা ভুল কথা, এটা অন ক্যামেরায় বলছে। তো দাদা আপনাকে অনেক হচ্ছে thanks এত কিছু শেয়ার করার জন্য।
হুম, thank you, thank.
নাম কি?
আমার নাম সৃজিত ভৌমিক।
সৃজিত সৃজিত ভৌমিক।
সৃজিত ভৌমিক।
তো দাদা আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনি বিরিয়ানি বিরিয়ানি এখানে নিতে চলেছেন, দেখছি সাজাতেই চলেছে দাদা সাত প্লেট।
ধন্যবাদ।
মানে আমি আপনি এখানে একাই, আর সবাই কোথায়?
আরও আছে আমার ফ্রেন্ডরা এসেছি আমরা।
সবাই ফ্রেন্ডরা এসছে। কোথার থেকে এসছেন?
হ্যাঁ, আমরা এসেছি দমদম থেকে।
দমদম থেকে। তো এই কি এই দাদার দোকানে কি ফার্স্ট টাইম না এর আগে?
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম এসেছি এখানে।
এই ফার্স্ট টাইম।
হ্যাঁ,
এখানে যে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়, আপনি কোথা থেকে জানলেন, কিভাবে জানলেন, কিভাবে?
আমি জানছি, আমি আমার একটা বন্ধুর কাছ থেকে জেনেছি।
ইউটিউব না এমনি জাস্ট ফিজিক্যালি হচ্ছে কথা শুনে?
এমনি এমনি জাস্ট ফিজিক্যালি ফিজিক্যালি যে এগুলো দেখেই, ব্যানার ট্যানার দেখেই জেনেছি আর কি, কথা শুনেই জেনেছি।
আচ্ছা আচ্ছা, কথা শুনে তো। আচ্ছা আচ্ছা, তো আর সবাই কোথায়?
আর এখানে সবাই আছে আমার বন্ধুরা, ফ্রেন্ডসরা,
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে সব মনে হয় এই টোটাল এই সাতজন, আর এই দূরে আছে তাই তো?
সেই আছে ওখানে আছে।
কোথায় দেখি আর সবাই?
হাই করে হাই করে
আচ্ছা আচ্ছা, তো ওই দূরে আছে তিন চারজন বা কি হবে সঙ্গে ফ্রেন্ড সার্কেল। এই হচ্ছে দাদা। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা দাদা আছে, একটা দাদা। তো প্রত্যেকে এক এক করে বলতে গেলে দাদা সেগুলো সাজিয়ে গেছে, এটা হচ্ছে ব্যাপার। একটা দুটো তিনটে চারটে, আর আরও হবে।
আরও হবে, আমরা নিই আগে টেস্ট করলাম।
অলরেডি টেস্ট করে ফেলেছেন, তো কেমন লাগছে আপনার?
টেস্ট যদি টেস্টের দিক থেকে বলা যায়,
হ্যাঁ,
দাম দামে দাম অনুপাতে টেস্ট পঞ্চাশ টাকা অনুপাতে যথেষ্ট ভালো টেস্ট।
পঞ্চাশ টাকা, হুম, ভালো টেস্ট।
হ্যাঁ, কারণ আমি আরও বিরিয়ানি খেয়ে মধ্যম গ্রামের বুকে পঞ্চাশ টাকা
মধ্যমগ্রামের বুকে, কারণ পাশে ডিবাপি রয়েছে, উজ্জ্বলদা রয়েছে, একশো ষাট টাকার বিরিয়ানি।
পঞ্চাশ টাকা হিসাবে অনেক অনেক ভালো, অনেক ভালো।
এখানে পঞ্চাশ টাকা, এখানে পঞ্চাশ টাকা নিখিলদার দোকানে পঞ্চাশ টাকার বিরিয়ানি।
হ্যাঁ,
তো সেই দিক থেকে কি বলবে?
সেই দিক থেকে বলতে গেলে চিকেনের পিস ঠিকই আছে, ধরুন দেখিয়ে দিই।
চিকেনের পিস কি আছে, আর হচ্ছে রাইসের পরিমাণ
রাইসের পরিমাণ যথেষ্ট, পঞ্চাশ টাকা অনুপাতে যথেষ্ট রাইসের পরিমাণ দেওয়া আছে।
পঞ্চাশ টাকা অনুপাতে। আচ্ছা, তো হচ্ছে দাদা হচ্ছে এত কিছু শেয়ার করার জন্য আপনাকে অনেক অনেক। ভাই তোমার নাম?
তাপস কুমার বারিক।
হ্যাঁ, একসঙ্গে এসছে।
তাপস কুমার বারিক।
ওই চিকেনের প্লেট চলে এসছে পঞ্চাশ টাকার নিখিল দা। রাইসের দিকে কি কি বলছেন? পঞ্চাশ টাকার বিরিয়ানি ঠিক আছে?
ঠিক আছে, প্রাইস ঠিক আছে, পিস ভালো আছে।
পিস কি আছে, কত গ্রাম আছে? একশো গ্রাম বলছে দাদা। আপনি কত বলবেন?
হ্যাঁ, হয়ে যাবে।
আপনি কত বলবেন?
কত হবে?
একশো গ্রাম হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ,
নিখিলদার বিরিয়ানি আপনি হান্ড্রেডে কত দেবেন?
হান্ড্রেডে হান্ড্রেড।
হান্ড্রেডই ফুল।
হ্যাঁ, ফুল
তো দাদাকে এত কিছু শেয়ার করার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তারপরে চলে আসছি দাদা আপনার রিত্রম শ্রী এসছেন।
সি একসঙ্গেই এসেছি First time.
তো আপনি এখানে কি ফার্স্ট টাইম? একদম ফার্স্ট টাইম। পঞ্চাশ টাকার বিরিয়ানি,
খুবই ভালো, পঞ্চাশ টাকা অনুপাতে খুবই।
একশো গ্রাম মাংস কি আছে?
হ্যাঁ, একশো গ্রাম হয়ে যাবে।
হয়ে যাবে? পিস কিন্তু আপনার হাতে রয়েছে।
হুম, খুব
হ্যাঁ, টেস্টের দিক থেকে আপনি হান্ড্রেডে কত দেবেন?
হান্ড্রেডে নাইনটিন
নাইনটি। টেন পার্সেন্ট কম কেন দেবেন?
কি আছে পঞ্চাশ টাকা
টেন
রাইসের কোয়ান্টিটিটা আর একটু বেশি হলে,
অনুপাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
রাইসের কোয়ান্টিটিটা আর একটু বেশি হলে খামতি আমরা একটু বেশি খাই তো।
কেন খামতি কি আছে বলে দাও। বেশি খায় আনলিমিটেড নেই তাই। পঞ্চাশ টাকা এর থেকে আর কি চাও?
না না, পঞ্চাশ পঞ্চাশ টাকায় ঠিকই আছে,
পঞ্চাশ টাকা এর থেকে আর কি চাও? রাইসের পরিমাণ আনলিমিটেডের যে ব্যাপারটা সেটা তো নেই, এটা দুঃখ দুঃখ প্রকাশ করছো।
সেটা নেই, সেটা নেই, সেটা রাখলে সেটা সেটা যদি থাকতো অপশান, দুঃখ দুঃখ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কিন্তু রাইসটা যথেষ্ট ভালো খেতে,
ঠিকই আছে।
আচ্ছা, ঝরঝরে এখন তো আপন সুব্রতদার মতো জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে না?
যথেষ্ট ভালো, ঝরঝরে রাইস, একবারে ঝরঝরে। হ্যাঁ, একদম একদম, এই তো এই তো দেখুন ভাই,
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে তারপরে আপনাকে বলছিলাম যে টেন পার্সেন্ট আপনি কম দেবেন, কেন দেবেন, কি কারণে দেবেন টেন পার্সেন্ট কম?
তিন পার্সেন্ট এখানে স্যালাড হলে একটু ভালো,
মানে হচ্ছে পেঁয়াজ একটু শসা একটু থাকবে, থাকলে খুবই।
সেটাই হলেই ঠিক আছে। পঞ্চাশ টাকা অনুপাতে ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, তো দাদা আপনাকে এত কিছু শেয়ার করার জন্য অনেক অনেক। তো ফ্রেন্ডস, কম বেশি মোটামুটি যা দেখানোর ছিল পঞ্চাশ টাকার নিখিলদার বিরিয়ানি মধ্যমগ্রাম দুই নম্বর প্ল্যাটফর্মে তো দেখিয়েছি এবং রিভিউও দেখিয়েছি। তো আপনারাও আসবেন এখানে, খেতেও অনেক সুস্বাদু, মানে না খেলে আজকে কাকা নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে তা কাকা ট্যুরে ঘুরতে গেছে, এটা ভিডিওতে দেখে বিচার করার থেকে পঞ্চাশ টাকার বিরিয়ানি আপনারা ডিরেক্টলি আসুন, শিয়ালদা থেকে হোক বা হচ্ছে হাসনাবাদ বা বনগাঁ থেকে হোক, যেখান থেকেই আসুন আপনাকে madhyamgram station হচ্ছে টপকাতার বিরিয়ানি হচ্ছে টেস্ট করুন। তো ততক্ষণে চলুন নতুন একটি ব্লগে আবার কমেন্ট এবং শেয়ার করুন এবং বেশি বেশি হচ্ছে শেয়ার করুন, আর ফেসবুকে হচ্ছে ফলো করুন, ইউটিউবে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। তো ততক্ষণে নতুন কোনো ব্লগে আসছি, আবার দেখা হবে। Bye bye.